বাবা দাঁড়া দাঁড়া, কোথায় আছো দেখি একটু।
তুমি কোথায় যাচ্ছ?
এই তাকাও আমার দিকে।
তুমি যাচ্ছ কোথায়? এই যে তুমি কোথায় যাবে ঘুরতে?
বাস যাচ্ছে, ওই বাসে করে ঘুরতে যাবে বলে এখন সুলাইমান।
ঘুরতে যাবে? ও,
সুলাইমান তুমি কোথায় যাচ্ছ বেবি? তাই তুমি হ্যাপি? আমি তাকিয়ে বলো তাহলে কতটা হ্যাপি? দুইটা হ্যাপি।
কে কে যাবে ঘুরতে?
কার কার সাথে কাকে নেবে?
ঘুরতে কে কে যাবে?
কে কে যাবে ঘুরতে? তুমি কার সাথে যাবে? সুলাইমান এই তো আজকে একটু ঘুরতে যাচ্ছে বাইরে, অনেক হ্যাপি সুলাইমান। বলো।
আসো বাবা, আসো।
বাবার ভাবই আলাদা আজকে, নে কি ভাবটা নিয়ে সে আজকে হাঁটতাছে।
আল্লাহ,
হ্যাঁ বাবা, ও বাবা তুমি হ্যাপি অনেক? ইস রে অনেক হ্যাপি। সবাইকে বাই বাই বলে দাও। হ্যাঁ হ্যাঁ হাত নাড়ে বল বাই বাই। হাতে ঘড়িটা কার রে?
এদিকে এদিকে এদিকে।
তো দেখাও ঘড়িটা আমুরে। দেখেন সুলাইমানের কি ভাব, সুলাইমান ভাব নিচে আছে অনেক, চশমা ঘড়ি সব আছে। সে সুন্দরভাবে হাঁটতাছে দৌড়াইতাছে, খুব খুশি আজকে না বাবাটা?
কোথায় যাচ্ছি? হ্যাঁ, কোথায় যাচ্ছি? ঘুরতে যাচ্ছি। হ্যাঁ,
বলো হাই বলো সবাইকে,
হাই বলে দাও সবাইকে, হাই বলে
হাই বলো।
বলো, আপনারা যাবেন? আমরা ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, ঘুরতে যাচ্ছি।
সুলাইমান ঘুরতে যাচ্ছে এখন সুলাইমান গাড়িতে না বাবা?